সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। আজকের আলোচনা যেসব শিক্ষার্থী 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ কার্যকরী একটি আলোচনা। যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের রূপনারানের কূলে কবিতাটি একটি বিশেষ কবিতা এবছরের জন্য। বিশেষ মানে এবছরে এই কবিতার থেকে প্রশ্ন অবশ্যই আসবে। প্রথমে কবিতার একটি সংক্ষিপ্ত আলোচনায় আসব, তারপর এবছরে এই কবিতা থেকে কি কি প্রশ্ন গুরুত্বপূর্ণ বা কি কি প্রশ্ন আসার মতো সেগুলো বলবো এবং প্রশ্নের উত্তর কিভাবে লেখা যায় সে সম্পর্কেও আলোচনা করব। সুতরাং আজকে আলোচনা খুব মন দিয়ে শোনো, ভিডিও একেবারে স্কিপ করবে না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক করে ভিডিও করা উৎসাহিত করবে। তো আসছি কবিতায়। কবিতা রূপনারানের কূলে। একদম প্রথমেই কবিতার নামকরণে আসি, রূপনারানের কূলে। এখানে রূপনারায়ণ কোনো বিশেষ নদীকে কিন্তু বোঝানো হয়নি। হ্যাঁ, রূপনারায়ণ নামে একটি নদী আছে, কিন্তু এখানে রূপনারায়ণ শব্দটি বোঝানো হয়েছে আমাদের এই রূপময় জগৎকে বা পৃথিবীকে। হ্যাঁ, আর আসছি এই কবিতাটি লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে শেষ লগ্নে এসে, অর্থাৎ সারা জীবনে তিনি নানা রকম ঘাত প্রতিঘাতের সম্মুখীন হয়েছেন। তারপরে একেবারে শেষ লগ্নে এসে, অর্থাৎ প্রান্তিক পর্যায়ে, অর্থাৎ তার শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা এটি। খুব মন দিয়ে শুনবে, কবিতাটি বিশেষ গুরুত্বপূর্ণ কবিতা এবছরের পরীক্ষার্থীদের জন্য। তো সরাসরি আর কথা না বাড়িয়ে চলে আসছি কবিতার আলোচনায়। রূপনারানের কূলে জেগে উঠিলাম। তাহলে রূপনারানের কূলে জেগে উঠিলাম, তার মানে কবি কি এতদিন ঘুমিয়েছিলেন? না, কবি এতদিন স্বপ্ন সন্ধানী ছিলেন। তার বিভিন্ন কাব্যগ্রন্থে সেসব দেখা গেছে, তার সূচনা পর্বের কাব্যগ্রন্থে। কবি এতদিন কিন্তু কবি নয়, আমরা প্রত্যেকেই কিন্তু একটা সময় এসে স্বপ্ন দেখি, আমরা বাস্তবের মুখোমুখি হই না। আমরা মনে করি কোনো কিছু অর্জন করা, কোনো কিছু চাওয়া, কোনো কিছু পাওয়া বোধহয় খুব সহজ। কবিও তাই অনুভব করেছিলেন এবং এতদিন তিনি কিন্তু স্বপ্নের জগতে বিরাজ করছিলেন এবং যখন তিনি বাস্তবের মুখোমুখি হলেন তখন কিন্তু বুঝতে পারলেন এই জগৎ কিন্তু স্বপ্নের নয়, অর্থাৎ স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক তফাৎ। এবং তখনই কিন্তু তিনি উপলব্ধি করলেন যে এই জগৎ জানিলাম এই জগৎ স্বপ্ন নয়। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে, স্বপ্ন মানে আমাদের ইচ্ছা, স্বপ্ন মানে আমাদের চাওয়া পাওয়া, স্বপ্ন মানে আমাদের আকাঙ্ক্ষা। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে যে রাস্তা, যে পথ, যে প্রচেষ্টা, তা খুবই কঠিন। তা তিনি উপলব্ধি করলেন তার জীবনের শেষ লগ্নে এসে। আমাদের প্রত্যেকেরও তাই, আমরা প্রত্যেকেই স্বপ্ন সন্ধানী, কিন্তু আমাদের এই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে অনেক কঠিন রাস্তা দিয়ে কিন্তু হাঁটতে হবে। সেরকম নির্দেশ কিন্তু কবি এখানে দিয়ে গেছেন। তারপর রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। আমাদের প্রত্যেকের কিন্তু নিজেকে চেনা উচিত। নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট স্বপ্নের দিকে কিন্তু এগিয়ে যেতে হয়। তাই কবিও প্রত্যক্ষ করেছেন এবং নিজে কিন্তু রক্তের অক্ষরে নিজের রূপ চিনেছেন, বা আমাদেরও তাই, আমাদের প্রত্যেককেই কিন্তু উপলব্ধি করতে হবে নিজেকে। এবং আঘাতে আঘাতে, বেদনায় বেদনায় কবি উপলব্ধি করলেন সত্য কিন্তু কঠিন। অর্থাৎ সত্যকে পাওয়ার যে প্রচেষ্টা, সে রাস্তা কখনোই সহজ নয়। আমাদের চাওয়া পাওয়া, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ইচ্ছা, আমাদের স্বপ্ন, আমরা বাস্তবের মুখোমুখি হই এবং প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে নানা রকম ঘাত প্রতিঘাত কিন্তু সইতে হয়। এবং যতই ঘাত প্রতিঘাত আমরা সহ্য করতে পারবো, ততই কিন্তু আমরা স্বপ্ন সন্ধানী হব বা স্বপ্নের রাস্তায় কিন্তু আমরা এগিয়ে যাব, এমনই কিন্তু ইঙ্গিত কবিতায় কবি দিয়েছেন। কবিও আঘাতে আঘাতে, বেদনায় বেদনায় নিজেকে চিনতে পেরেছেন যে বাস্তব আর স্বপ্ন সম্পূর্ণ আলাদা বিষয়। আমাদেরও সেইভাবেই চিনতে হবে, প্রত্যেকেরই তাই করা উচিত। তারপর সেই জন্যেই কবি কিন্তু কঠিনকে ভালোবেসেছেন। হ্যাঁ, কঠিন পেতে গেলে নানা রকম প্রতিবন্ধকতা আসে, নানা রকম ঘাত প্রতিঘাত আসে। এই ঘাত প্রতিঘাত সহ্য করে যদি আমরা কঠিনকে ধরি, কঠিনকে আঁকড়ে ধরার চেষ্টা করি, তাহলে জীবনে কোনোদিন আমরা ঠকবো না, অবশ্যই আমরা সাফল্য লাভ করব। কবি কিন্তু তাই করেছেন। জীবনে নানা রকম প্রতিবন্ধকতা হয়েছেন, নানান তার ব্যক্তিগত জীবনে নানান রকম দুঃখের সম্মুখীন হয়েছেন। তার নিজের আত্মীয় স্বজন, নিজের স্ত্রী, নিজের ছেলে মেয়েরা, নিজের প্রিয় বৌঠান, সবার মৃত্যু নিজের চোখের সামনে দেখেছেন, কিন্তু তার কলম থেমে থাকেনি, তার প্রতিভা থেমে থাকেনি। সমস্তই কিন্তু তিনি এগিয়ে গেছেন বাস্তবকে সহ্য করে, আঘাতকে সহ্য করে, নানা রকম প্রতিবন্ধকতা সহ্য করে, কঠিন মুহূর্তকে পেরিয়ে কিন্তু তিনি এগিয়ে গিয়েছেন তার স্বপ্নের দিকে। আমাদের প্রত্যেকেরও তাই, প্রত্যেকের জীবন কিন্তু মসৃণ নয়, প্রত্যেকের জীবন কিন্তু নানা রকম ঘাত প্রতিঘাতে পরিপূর্ণ। সুতরাং নানা রকম প্রতিবন্ধকতাকে এড়িয়ে কঠিনকে আঁকড়ে ধরে আমরা যদি এগিয়ে যাই, আমাদের জীবনে সাফল্য অনিবার্য।
তারপর সে কখনো করে না বঞ্চনা, কঠিন কখনো বঞ্চনা করে না। তুমি যদি কঠিনকে আঁকড়ে ধরো, তুমি যদি স্বপ্ন সন্ধানী হও, তোমার রাস্তার দিকে এগিয়ে যাও, তুমি কখনোই ঠকবে না, কখনোই তোমাকে বঞ্চনা করবে না। আর যদি সহজ রাস্তা ধরে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি, কোনো কৌশলের মাধ্যমে আমরা যদি কোনো কার্যসিদ্ধি করার চেষ্টা করি, হয়তো একবার সাফল্য পাবো, কিন্তু বারবার সে সাফল্য কিন্তু আমাদের আসবে না। কিন্তু যদি কঠিন রাস্তা ধরে সত্যি নিজের উপরে বিশ্বাস রেখে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমরা অবশ্যই দেখব যে আমাদের জীবনে কখনো ব্যর্থতা আসবে না। তেমনই ইঙ্গিত কিন্তু, তেমনই উপলব্ধি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর সারা জীবন ধরে করেছেন এবং আমাদেরকেও বা প্রত্যেকের কিন্তু তার সেই অভিজ্ঞতার বিবরণ কিন্তু তিনি দিয়েছেন। আমৃত্যুর দুঃখের তপস্যা এই জীবন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের নানান দুঃখের সম্মুখীন হতে হয়। সুতরাং এই দুঃখকে জয় করার শক্তি এবং সামর্থ্য কিন্তু আমাদেরই অর্জন করতে হয়। যদি আমরা দুঃখকে জয় করার শক্তি এবং সামর্থ্য দুই অর্জন করতে পারি, তাহলে আমাদের জীবনে কিন্তু সাফল্য অনিবার্য। সাফল্য পাওয়ার খুব সহজ রাস্তা কিন্তু নেই, সাফল্যের রাস্তা কিন্তু খুব কঠিন। কঠিন রাস্তা ধরে হেঁটেই কিন্তু সাফল্য অর্জন করতে হয়। আর যারা সাফল্য হয়, যারা সাফল্যমণ্ডিত হয়, যারা সফল হয়, তারা কিন্তু কঠিন রাস্তা ধরেই আসে। আমরা প্রত্যেকের ক্ষেত্রেই এই একই নিয়ম প্রযোজ্য। আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, সত্যের দারুণ মূল্য লাভ করিবারে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। আমরা জন্মগ্রহণ করেছি এই পৃথিবীতে, তাহলে আমরা পৃথিবীর কাছে ঋণী। আমরা এই সমাজের বুকে, এই পরিবারের বুকে বেড়ে উঠছি, তাহলে এই সমাজ পরিবারের কাছে আমরা ঋণী। এই ঋণ আমরা শোধ করবো কি করে? রবীন্দ্রনাথ ঠাকুরও কবিও তাই বলছেন যে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা এই পৃথিবীর বুক ধরে, পরিবারের বুক ধরে, বাবা মায়ের হাত ধরে, বন্ধু বান্ধবের সহচর্যে আমরা কিন্তু এগিয়ে গেছি। স্কুলের শিক্ষক শিক্ষিকা সবার সাহায্যেই কিন্তু আমরা এই বড় হচ্ছি। সুতরাং প্রত্যেকের কাছেই এই আমি ঋণী। সুতরাং আমি ঋণ শোধ করবো কি করে? সুতরাং আমি যখন জন্মের সময় কিছু সঙ্গে নিয়ে আসিনি, আর এই পৃথিবী থেকেই সমস্ত কিছু অর্জন করেছি, সুতরাং সবার কাছেই আমি ঋণী। তাহলে আমার মৃত্যুর মধ্য দিয়েই আমি কিন্তু এই ঋণ পরিশোধ করব। খুব ছোট্ট একটি কবিতা। এবার আসছি প্রশ্নপত্রের আলোচনায়। এবছরের প্রেক্ষিতে অর্থাৎ 2025 সালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ কয়েকটি কবিতা আমি বলবো। এরপরে বলবো এই প্রত্যেকটি কবিতায় একটি মাত্র প্রশ্ন, একটি মাত্র উত্তর করে কিভাবে উত্তর করা সম্ভব। আগে প্রশ্নগুলো শুনে নাও। রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। কে কিভাবে বা কেন রক্তের অক্ষরে নিজের রূপ দেখলেন? আর পরের প্রশ্ন, সত্য যে কঠিন কঠিনের ভালোবাসিলাম।
তাহলে সত্য কঠিন হওয়া সত্ত্বেও কবি কেন কঠিনকে ভালোবেসেছেন? এরপরে উত্তরে আসছি, চিনিলাম আপনারে। নিজেকে চেনার কোন কৌশলের কথা কবি কবিতায় ব্যক্ত করেছেন? আর একেবারে শেষ প্রশ্নে আসছি, সে কখনো করে না বঞ্চনা। সে বলতে এখানে কার কথা বলা হয়েছে? সে কেন বঞ্চনা করে না? এই চারটি প্রশ্ন এই বছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আসছি প্রশ্নগুলোর উত্তর লিখব কি করে এবং এই চারটে প্রশ্নের জন্য কি আলাদা আলাদা উত্তর করতে হবে? আমি বলছি না, একটি উত্তর করলেই কিন্তু চারটি প্রশ্নের সমাধান হয়ে যাবে। শুধু চারটি নয়, এই কবিতার যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু সমাধান হবেই। আগে শুনে নাও এই কবিতা উত্তরকে আমরা কিভাবে সাজাবো। প্রথমে একটি ভূমিকা দেব। ভূমিকা মানে সূচনা করব, ভূমিকা শব্দটি লেখার দরকার নেই। যে মত্তপ্রেমিক কবি, বাস্তববাদী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষ লেখা কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতায় রূপনারানের কূলে কবিতায় তিনি কোনো নদীকে নয়, এখানে রূপময় জগৎকে বোঝাতে চেয়েছেন এবং এই মর্ত পৃথিবীর টানে কবি বাস্তবকে আপন করে নিয়েছেন এবং খুঁজতে চেয়েছেন গতিশীল জীবনকে। শুধু এইটুকু লিখলেই হবে। এরপরে সত্যের অনুসন্ধান, একটি পয়েন্ট তৈরি করবে, সত্যের অনুসন্ধান। সত্যের অনুসন্ধান মানে কবি তো প্রথমে স্বপ্ন সন্ধানী হয়েছিল, তারপরে যখন বাস্তবের মাটিতে বা রূপনারায়ণের কূলে জেগে উঠলেন, অর্থাৎ নিজেকে উপস্থাপন করার চেষ্টা করছেন, তখন কিন্তু তিনি সত্যকে উপলব্ধি করছেন যে স্বপ্ন আর বাস্তবের সঙ্গে সত্যের, স্বপ্নের সঙ্গে সত্যের অনেক তফাৎ। তখন নানা রকম ঘাত প্রতিঘাতের সম্মুখীন হচ্ছেন, নানা রকম বেদনা পাচ্ছেন, রক্তের অক্ষরে নিজেকে দেখতে পাচ্ছেন, নানা রকম প্রতিক্রিয়া প্রতিবন্ধকতা শুরু হয়েছে। তখন কিন্তু তিনি আস্তে আস্তে সত্যকে উপলব্ধি করতে পারলেন এবং সত্যকে যখন উপলব্ধি করতে পারলেন তখন সত্য আর বাস্তবের একটি মেলবন্ধন ঘটছে, অর্থাৎ সত্য কি এবং বাস্তব কি। তাহলে সত্য আর বাস্তবের যখন এই মেলবন্ধন ঘটছে তখন কিন্তু তার উপলব্ধি হচ্ছে সত্য কঠিন, কিন্তু সে কখনো করে না বঞ্চনা। কঠিন হলেও কিন্তু সে কখনো বঞ্চনা করে না। এই যে ঘাত প্রতিঘাতের দিক, এটা কিন্তু একটি মাঝের পর্ব রাখতে হবে এবং শেষে এসে কিন্তু একটি শেষ পর্যায়ে কিন্তু লিখতে হবে। কি লেখা যায় শেষে? যে লেখা যায়, তিনি বলেন জীবন দুঃখময়, কিন্তু তার মধ্য দিয়েই মানুষের চেতনার বিকাশ ঘটে। স্বপ্নবিলাসিতায় নয়, দুঃখের মধ্যেই জীবন সত্যকে খুঁজে পাওয়া যায়। এভাবেই রূপনারানের কূলে কবিতায় কবি মর্ত ও জীবনের অনুসন্ধান করেছেন, যা নিজেকে চেনার একটি উপায়। এভাবেই শেষ করব। এবার আসছি প্রশ্ন কিভাবে আমরা উত্তর লিখব। দেখো, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, যদি এই প্রশ্নই আমি ধরি, তো প্রথমে তোমরা শুরু করছো, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। তাহলে রক্তের অক্ষরে নিজের রূপ দেখার আগেই কিন্তু কবি সত্যের অনুসন্ধান করেছিল, বিষয়টা খেয়াল করো। তাহলে আগে সত্যের অনুসন্ধান আমরা লিখতেই পারি, তারপরে সত্য আর বাস্তবের সঙ্গে যখনই মেলবন্ধন ঘটালো কবি, তখনই কিন্তু নিজেকে চিনতে পারলো এবং রক্তের অক্ষরে কিন্তু নিজেকে, নিজের রূপ কিন্তু বুঝতে পারলো। রক্তের অক্ষর মানে এখানে প্রতিবন্ধকতা। তাহলে বুঝতে পারছো এই প্রশ্নের উত্তর এই ব্যাকগ্রাউন্ড দিয়ে সাজানো যাচ্ছে। আবার একটি দেখো, সত্য যে কঠিন, কঠিনের ভালোবাসিলাম। সত্য কঠিন কবি তো পরেই বুঝলেন, তার আগে তো সত্যের অনুসন্ধান করলেন, তারপরে সত্য এবং বাস্তবের যখন মেলবন্ধন ঘটালেন তখন কিন্তু কবি বুঝতে পারলেন সত্য কঠিন। ঠিক একই উত্তর দিয়েও লিখে দেওয়া যায়। আর চিনিলাম আপনারে, নিজেকে চিনার জন্য কি করলেন কবি? প্রথমে কিন্তু সত্যের অনুসন্ধান করলেন এবং যখনই সত্য এবং বাস্তবের মেলবন্ধন ঘটালেন তখনই কিন্তু নিজের রূপ দর্শন হলো বা নিজেকে চিনতে পারলেন। এভাবেই সেই একই উত্তর দিয়ে তৃতীয় প্রশ্নও লিখে ফেলা যাচ্ছে। আর সে কখনো করে না বঞ্চনা, সে মানে এখানে সত্য বা কঠিন কখনো, সত্য কখনো বঞ্চনা করে না। সত্য যে বঞ্চনা করে না কবির উপলব্ধি কখন হলো? যখন সত্যের অনুসন্ধান করতে গেলেন, তারপরে যখন সত্য এবং বাস্তবের মেলবন্ধন ঘটাতে গেলেন তখনই কবির তো ধারণা হলো সত্য কখনো বঞ্চনা করে না। এভাবেই কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর একটি মাত্র উত্তর করেই কিন্তু করে ফেলা যায়। তোমরা কিভাবে উত্তরটা সাজাচ্ছ? প্রথমে একটি পয়েন্ট তৈরি করছো সত্যের অনুসন্ধান, তারপরে একটি পয়েন্ট তৈরি করবে সত্য ও বাস্তবের মেলবন্ধন, সেখানে সত্য আর বাস্তব কি বর্ণনা করতে হবে। তারপরে যদি একটি পয়েন্ট তৈরি করতে পারো কবির প্রতিক্রিয়া, এটাই কিন্তু একদম অন্তিম পার্ট। প্রত্যেকটা ক্ষেত্রে একই এই উত্তর ব্যবহার করে কিন্তু রূপনারানের কূলে এই কবিতার প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু করে ফেলা যায়। সুতরাং ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাদের ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, সবার শুভকামনা জানাচ্ছি। আজকের আলোচনা এখানেই শেষ করছি।